প্রতীক্ষার অবসান, অবশেষে প্রকাশিত হলো ISL দশম সংস্করণের দ্বিতীয় পর্বের সূচি। আন্তর্জাতিক বিরতি কাটার পর এবার ISL মহারণে নামবে দেশের এগারোটি দল। আর দর্শকদের জন্য সুবিধার্থে ম্যাচের সময় আধ ঘন্টা এগিয়ে দিয়ে সন্ধে সাড়ে সাতটায় করা হয়েছে। চলুন দেখে নিই Mohun Bagan সুপার জায়ান্টের দ্বিতীয় পর্বের সূচি এক নজরে। ISL দ্বিতীয় পর্বে প্রথম ম্যাচেই চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে Mohun Bagan. তবে এই ডার্বিটি Mohun Bagan এর হোম ম্যাচ, যা আয়োজিত হবে আগামী তেসরা ফেব্রুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটায়। এরপর ঘরের মাঠে Mohun Bagan খেলবে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে আগামী দশই ফেব্রুয়ারি। তারপর চোদ্দোই ফেব্রুয়ারি গোয়াতে গিয়ে মানোলো মার্কেসের দুর্ধর্ষ গোয়ার বিরুদ্ধে খেলবে সবুজ মেরুন ব্রিগেড। এরপর সতেরোই ফেব্রুয়ারি নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ঘরের মাঠে খেলবে Mohun Bagan, যা হবে বিকেল পাঁচটার সময়। এর এক সপ্তাহ পর চব্বিশ তারিখ সার্জিও লোবেরার শক্তিশালী ওড়িশা এফসির বিরুদ্ধে কলিঙ্গ স্টেডিয়ামে খেলবে Mohun Bagan, যা হবে বিকেল পাঁচটার সময়। এরপর সরাসরি মার্চ মাসের প্রথম দিনই Mohun Bagan ঘরের মাঠে খেলবে জামশেদপুর এফসির বিরুদ্ধে সন্ধ্যে সাড়ে সাতটায়। আর তারপর ফের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে mohun Bagan super giant. ডার্বির পর তেরো তারিখে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড। এরপর আন্তর্জাতিক বিরতির পর আগামী একত্রিশে মার্চ Mohun Bagan খেলবে ঘরের মাঠে চেন্নাইন এফসির বিরুদ্ধে। তারপর ছয়ই এপ্রিল Mohun Bagan খেলবে পাঞ্জাবের বিরুদ্ধে দিল্লিতে, যা হবে বিকেল পাঁচটার সময়। এরপর এগারোই এপ্রিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড। আর তারপর লিগের শেষ ম্যাচে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ঘরের মাঠে কঠিন ম্যাচ খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড, যা হবে আগামী তেরোই April.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।